বেশ বেশ, তুমি কথা বলো, কথা বলো। দেখো, জ্ঞান ভাত খাইছেন? হ্যাঁ, ভাত খাইছি, ভাত খেয়ে নিয়েছি। ভাত আজকে খেয়ে নিয়ে আমরা এখন ইয়েস বেবি করছি। হ্যাঁ, রেকর্ডিংটা সীমাদি, পাল্টিবাজ মাসি, সত্যি কি পাল্টিবাজ মাসি? না না না, তোমার না, ওর মাসির রেকর্ডিংটা দিয়েছে, তোমার না, না তোমার না। কোনটা কি জানি দেখতে হবে, আমি দেখিনি। এখনই দিয়েছে। জিমি আবার পারবে দেখবে। আরে মাসি আমাকে ফোন করেছিল। হ্যাঁ, দিন লাইভ করে। আজকে খেলা হবে গো দিদি। হ্যাঁ, আজকে খেলা হবে। সীমাদি সত্যি রেকর্ডিং দিয়েছে জানি না তো, সীমাদিকে আমি রেকর্ডিংটা পাঠালাম কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে পাঠালাম। তোমার না মাসির ভয়েসের রেকর্ডিং দিয়েছে লাইভে সীমাদি। দেখো সীমাদি আগেই কোনো দরকার ছিল, আমি বারণ করলাম দিতে, তাও দিয়ে দিল। আমাকে দিদিভাই বারণ করলো, আমি দিলাম না। তা আবার হচ্ছে শোনানোর কি দরকার? এরা বেশি বেশি মানে শুনে টুনে ইয়ে হবে। আচ্ছা আচ্ছা, তোমার আর মাসির ভয়েস রেকর্ডিং দিয়েছে লাইভে সীমাদি, রিমি যে দেখা করতে গেছে হসপিটালে। এটা কোনো মানে হলো? আমি দিলাম না আর সীমাদি দিয়ে দিল। কুচবি, এই জন্য দিই না, এই জন্য পার্সোনালি কাউকে আমি দিই না। আমি কোনো কল রেকর্ডিং কারোর কাছে দিই না, কিন্তু দিদিভাই বললো তাই আমি দিলাম। আমার খুব পছন্দ অপছন্দ এই জিনিসগুলো। কোনটা পছন্দ, কি পছন্দ তোমার? আমার কিছু পছন্দ না গো, অপছন্দ সমস্ত কিছু। শোনো কল রেকর্ডিংটা, আচ্ছা দাঁড়াও দেখছি, ওয়েট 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 ওয়েট, এক মিনিট।
মার খেলাম আজকে। প্রীতমকে দেখতে গেছে রিমির মা হসপিটালে। দুনিয়াটা কেমন আমি তাই দেখলাম আজকে, যার জন্য গরুর
আজকে মাসি তুমি আমার ভিডিওটা হয়তো দেখোনি মাসি।
আজকে দেখছি হসপিটালে ছেলেকে, মানে ওর বরকে দেখতে গেছে শাশুড়ি বউ। তাহলে তুই নাটক করলি কেন আমাদের সাথে? তাহলে তোরা যখন সব
মাসি আমি কিছুদিন ধরে বলছি তোমাকে যে মাসি তুমি এদিক থেকে সরে যাও। আরে
জানতে পেলাম বলে আমি দিদিভাই লাইভে করছে, তাই আমি তোমাকে বললাম, আমি সোমাকে বলতাম, সোমা ফোনটা ঢুকছে না, আমি তোমার ফোনটা ট্রাই করলাম, মার খেয়ে মরলাম আজকে ওদের জন্য। আমার নাহলে কোনোদিনও ওদের সাথে কোনোদিন যাইনি। এই দুটোই মীর জাফর, যেমন এ চরিত্রে তেমন ও চরিত্রে।
হ্যাঁ, তোমাকে
লাইভে
আজকে দেখলাম গো।
আমি বলেছি এরা বেইমান বেইমান, আমরা 1.5 বছর 2 বছর ধরে ফাইট করে যাচ্ছি, বেইমান এরা। কালকে বারবার করে প্রীতম বারবার করে বলছিল যে তুমি আমার বউ, তোমায় আমার বউয়ের মুখ দেখিয়ে খেয়েছো, বেঁচে খেয়েছো, তুমি আমার বউয়ের মুখ বেঁচে খেয়েছো, বারবার করে বলছিল।
হ্যাঁ,
তোমাকে আমি বারবার করে এই কথাটা বারবার করে,
সেটাই।
যেটা ভগবান দেখবে, বুঝেছো? ন্যায়ের মানুষ, ন্যায়রা যারা ন্যায় করে না তাদের ভগবান আছে উপরে। যেহেতু দিদিভাই দেখছে, সবই দেখতে পাচ্ছে। তোমাকে আজকেও বলেছে সরে যেতে। আর
হ্যাঁ, বোনকে মানে ওকে ডেকেছে, ফোন করে বলেছে দেখ তুই রাজার বউ, মানে আমার ছেলের বউটাকে নিয়ে, মা দুই ভাইকে নিয়ে ওর বাড়িতে এসেছি না, বলছে ওকে পাঠা, আমি ওপেন ভোগ করবো, আর তোর ছেলের বউকে রাতারাতি পেট দিয়ে বাচ্চা বানিয়ে দেবো।